প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমি Alim Hasan, আর এই মুহূর্তে এখন আছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। এখানে আজকে আমরা অনেক শুটিং করব। আর এটি যে গেটটি দেখতে পাচ্ছেন এটি মূলত স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করার গেট। দুটি পরী হাত উঁচু করে আপনাদের স্বাগতম জানাচ্ছে। আমরা অনেকদিন ধরে আসলে এই পার্কে আসার চেষ্টা করতেছিলাম বা আমাদের শুটিং করার আমরা চেষ্টা করতেছিলাম, কিন্তু করোনাকালীন সময়ে বা আরও বেশ কিছু সমস্যার কারণে আমরা আসবো আসবো করে আসতে পারি নাই। আজকে এখানে আসছি এখন এবং আমরা এখানে অনেক কাজ করব। এই কাজগুলো আমাদের চ্যানেলে দেখতে পারবেন। আমাদের চ্যানেল রোজ মিউজিক টিভি, আপনারা সাব লিখে সার্চ করলে এখানে দেখতে পারবেন। এবং প্রতিনিয়ত আমরা ভিডিও দিয়ে থাকি বাংলাদেশের বিভিন্ন লোকেশনে গিয়ে। সেই তুলনায় আজকে এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে।
প্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। আমি Alim Hasan. আজকে আমাদের গন্তব্যস্থল দিনাজপুরের স্বপ্নপুরীতে। আর এইমাত্র আমরা জয়পুরহাট তিতুমির এক্সপ্রেসে উঠলাম এবং আমরা ফুলবাড়ি স্টেশনে নামবো, তারপর আমরা একে একে চলে যাব স্বপ্নপুরীতে। বন্ধুরা, আপনারা একটি সামনে তারকাটা দেখতে পাচ্ছেন। এই তারকাটাতে মূলত আসলে ভারতের এবং বাংলাদেশের সীমানা এরিয়া ভাগাভাগি করা আছে। আরও সামনে দেখতে পারবেন একটি তারকাটা দিয়ে ঘেরা। এই যে আপনারা যে তারকাটাটি দেখতে পাচ্ছেন এটি ও পাশে ভারত, এ পাশে বাংলাদেশ। আর ট্রেনে আসলে আপনারা ঢাকা থেকে পঞ্চগড় এক্সপ্রেস এবং দ্রুতযান এক্সপ্রেস এগুলোতে এসে আপনারা মূলত ফুলবাড়িতে ফুলবাড়ি স্টেশনে নামতে হবে এবং ফুলবাড়ি স্টেশন থেকে আপনারা অটো বা চার্জার ভ্যানের যুগে আপনারা স্বপ্নপুরীতে পৌঁছতে পারবেন। খুবই সোজা। যারা হয়তোবা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে আসতে চান তারা ইজিলি আসলে এই স্বপ্নপুরীতে আসতে পারবেন। বন্ধুরা, এখন আমরা হিলি স্টেশনে, আর যে হিলি বর্ডার এলাকা, এই হিলি দিয়ে আমরা সাধারণত ইন্ডিয়াতে প্রবেশ করতে পারি যদি পাসপোর্ট আর ভিসা থাকে। বন্ধুরা, আমরা ফুলবাড়ি স্টেশনে নামার পর আমরা একটি চার্জার ভ্যানের যুগে আমরা স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এই স্বপ্নপুরীকে নিয়ে আমরা আসলে সংক্ষিপ্ত আকারে বলতে চাই যে দিনাজপুর শহর থেকে বাহান্ন কিলোমিটার দক্ষিণে এটি নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে প্রায় একশো পঞ্চাশ একর জমির উপরে গড়ে উঠেছে নান্দনিক সৌন্দর্যের এক স্বপ্নীল বিনোদন জগৎ এই দিনাজপুরের স্বপ্নপুরী, যেখানে আপনারা মনোমুগ্ধকর পরিবেশ এবং রয়েছে ঝিলের তীরে ফুটন্ত গোলাপ বাগানের মাঝখানে স্থাপিত অপরূপ সৌন্দর্য নিশিপদ্ম। পর্যটকদের বিনোদনের জন্য আরও রয়েছে বিশাল দিঘিতে স্পিডবোট ও ময়ূরপঙ্খী। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইমাত্র স্বপ্নপুরীতে পৌঁছে গেলাম। আর দেখতে পাচ্ছেন যে দুইটি পরী হাত উঁচু করে আমাদের স্বাগতম জানাচ্ছে। আর এই স্বপ্নপুরী আপনারা কিভাবে আসবেন, কই থাকবেন, কি খাবেন এবং টিকিটের মূল্য কি, সম্পূর্ণ ভিডিও দেখুন, জানতে পারবেন। বন্ধুরা, আমরা স্বপ্নপুরীর ভিতরে প্রবেশ করলাম। আর বর্তমানে স্বপ্নপুরী প্রবেশের মূল্য সত্তর টাকা। আর এই সত্তর টাকা ফি থাকবে একত্রিশে ডিসেম্বর দু হাজার বিশ পর্যন্ত। পয়লা জানুয়ারি দু হাজার একুশ সাল থেকে একশো টাকা মূল্য নির্ধারিত হয়েছে। আর আপনারা যারা এখানে আসতে যাচ্ছেন সেই প্রবেশ মূল্যটা অবশ্যই জেনে আসবেন। আর এখানে আপনারা চাইলে থাকতে পারবেন। সর্বনিম্ন থাকার জায়গা এখানে এক হাজার টাকা আপনাদের দিতে হবে। আর এখানে থাকার জন্য উন্নত মানের আবাসিক হোটেল রয়েছে, যেগুলো নিশিপদ্ম, রজনীগন্ধা, সন্ধ্যা তারা নামে রয়েছে। এগুলোতে আপনারা অনেক রেট বেশি। আর যেগুলো মাটির ঘর বা বিল্ডিং রয়েছে কিছু, এগুলোতে আপনারা সর্বনিম্ন এক হাজার টাকা হলে এখানে রাত্রি যাপন করতে পারবেন। আর স্বপ্নপুরীর নাম্বার চাইলে আপনারা ডেসক্রিপশানে ক্লিক করুন, আমরা ডেসক্রিপশানে আপনাদের জন্য নাম্বার দিয়ে রাখছি। আপনারা এখানে আসতে চাইলে ফোন করে যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং আরও বিস্তারিত জানতে স্বপ্নপুরীর নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, ডেসক্রিপশানে আপনাদের নাম্বারটা দেওয়া আছে। এখন আমরা স্বপ্নপুরীকে নিয়ে কিছু জানবো যে আসলে স্বপ্ন নয় অথচ স্বপ্নের মতো নিরিবিল নিরিবিলি এক মায়াবী স্বপ্নময় ভুবন স্বপ্নপুরী। স্বপ্নপুরী মূলত দিনাজপুর শহর থেকে বাহান্ন কিলোমিটার দক্ষিণে, এটি নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। আর এটি রয়েছে মূলত ফুলবাড়ি স্টেশন থেকে বারো কিলোমিটার দূরে। দিনাজপুর থেকে ফুলবাড়ি আফতাবগঞ্জ হাট হয়ে সম্পূর্ণ পাকা রাস্তা দিয়ে এখানে আপনারা পৌঁছাতে পারবেন। এখানে আসার জন্য রাস্তা খুবই ভালো। বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য দর্শনার্থী চিত্ত বিনোদন বা পিকনিক করার জন্য এখানে ছুটে আসেন। আর বিশেষ করে আমরা যেটি জানি আসলে শীত মৌসুমে জনসমাগম বেশি ঘটে, কারণ শীতকালে মানুষ একটু ঘুরে বেড়াতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। বর্তমানে এটি চলচ্চিত্র স্পট হিসাবেও পরিচিত লাভ করেছে। আপনারা আসলে জানতে পারবেন যে এখানে বাংলাদেশের অনেক সিনেমা এখানে শুটিং হয়েছে। দুর্ধর্ষ, আগুন আমার নাম এবং আরও অনেক সিনেমা। আসলে জামাই শ্বশুর, আরও অনেক সিনেমা যেগুলো নাম হয়তো আমার এখন মনে পড়তেছে না। বাংলাদেশের জনপ্রিয় সুপারস্টার শাকিব খান, রিয়াজ, পূর্ণিমা, আমিন খান, মিশা সওদাগর সহ অনেকে এখানে এসেছে, এখানে শুটিং করেছে। আর স্বপ্নপুরীতে এসে পৌঁছালে স্বাগত জানাবে আপনাদের দুটি বিশাল আকৃতি পরীর প্রকৃতি, যেটি আপনারা ঢুকতে হয়তো আমরা আপনাদের দেখে দেখেছি। এখানে রয়েছে কৃত্রিম হ্রদ, পাহাড়, লেক, উদ্যান, বৈচিত্র্যপূর্ণ গাছগাছালি ও ফুলের সমারোহ। আর শিশুদের রয়েছে শিশু পার্ক, চিড়িয়াখানা, কৃত্রিম পশু পাখি, ফুল বাগিচা, ইটখোলা, কৃত্রিম ঝর্ণা, ঘোড়ার রথ, হংসরাজ, শালবাগান, খেলামঞ্চ, নামাজঘর, কুঞ্জ, ভাস্কর্য, ডাকবাংলো, মাটির কুটির, বাজার, প্রকৃতিতে বাংলাদেশের মানচিত্র। এ যেন মনে হয় মোহন মায়াবিল স্বপ্নীল ভুবন। কয়েক ভাগে বিভক্ত করা এই স্বপ্নময় জগতের পথ চলতে চলতে দেখা যায় ঠায় দাঁড়িয়ে থাকা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কিংবা ঘাড় গুঁজে বসে থাকা অবসন্ন কৃষকের ভাস্কর্য। বন্ধুরা, এখানে রয়েছে দেয়ালে চুন সুরকি দিয়ে তৈরি করা বিলুপ্ত প্রায় হিংস্র প্রাণীদের প্রকৃতি। এরপর দুই এক পা ফেলতে চমকে উঠবেন সামনেই জুড়ে হা করে এক নর করটি দেখে। এই স্বপ্নময় স্বপ্নপুরী এসে ইচ্ছে করলেই দু একদিন আপনারা থাকতে পারবেন। এজন্য রয়েছে নিশিপদ্ম, নীলপরি, সন্ধ্যাতারা, রজনীগন্ধা, মেটুঘর এবং ভিআইপি কুঞ্জ নামের পাঁচটি মনোমুগ্ধকর বাংলো। অবসর যাপনের জন্য এসব বাংলোগুলো ভাড়া দেওয়া হয়। এখানে অল্প দামে খাবারের সুব্যবস্থাও রয়েছে, যেগুলো আসলে আমরা বাংলোর পাশে একটি রয়েছে যে স্বপ্নপুরী খাবার হোটেল। আপনারা ভাত বা তেহরি, বিরিয়ানি এগুলো খাইতে চাইলে সেই স্বপ্নপুরী খাবার হোটেলে আপনারা পাবেন। এটি রয়েছে একমাত্র খাবার হোটেল। এটি বাংলোর পাশে অবস্থিত। আর এখানে শিশুদের জন্য রয়েছে শিশু পার্ক, রয়েছে দোলনা, ঘোড়ার ব্যবস্থা। আপনারা চাইলে এখানে ঘোড়ার গাড়ি করে স্বপ্নপুরী ঘুরতে পারেন, অতি স্বাচ্ছন্দ্যবোধ এবং আপনারা ভালো লাগবে। আসলে আমাদের যে পুরান ইতিহাস ঐতিহ্যের যে ঘোড়া গাড়ি, সেই ঘোড়ার গাড়ি রয়েছে। ঘোড়ার গাড়ির উপর রয়েছে সুদৃশ্য রঙিন ছাতা, যা চলার সঙ্গে সঙ্গে ঘুরছে। এছাড়া রয়েছে অফিস চত্বরে কেনাকাটার জন্য বাজার, রেস্টুরেন্ট। আপনারা চাইলে এখানে কেনাকাটাও করতে পারবেন। সেজন্য রয়েছে যে একটি এখানে বাঘের মুখ আকৃতি, যেটি আসলে চিড়িয়াখানায় অবস্থিত। তার পাশেই রয়েছে যে কিছু মাটির আসবাবপত্র বা আপনারা এখানে কসমেটিক সামগ্রী বা যে কোনো প্রিয় মানুষ বা প্রিয়জনদের জন্য এখানে কেনাকাটা করতে পারবেন। বন্ধুরা, স্বপ্নপুরীর নাম্বার আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা যে কোনো বিষয়ে কথা বলতে পারেন। আজকের মতো খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।